ডেঙ্গু সহ বিভিন্ন পতঙ্গবাহী রোগ নিয়ে মানুষকে সচেতন করতে ইসলামপুরে বড়দিনের মেলায় স্টল খুলছে ইসলামপুর পৌরসভা। এই স্টলের উদ্বোধন করেন ইসলামপুর পৌরসভার পৌরপ্রধান কানাইয়ালাল আগরওয়াল। এবারই প্রথম রাজ্যের নির্দেশে ওই স্টল খোলা হয়েছে। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ও ডেঙ্গু সম্পর্কে সচেতনতা প্রচার হচ্ছে স্টল থেকে। মহিলা স্বনির্ভর গোষ্ঠী দলের তৈরি বিভিন্ন সামগ্রীও বিক্রি করা হচ্ছে। স্টলে চা পাওয়া যাবে। পৌরপ্রধান কানাইয়ালাল আগরওয়াল বলেন, এবার রাজ্য থেকে নির্দেশ এসেছে স্টল খোলার, সেই নির্দেশ মেনে স্টল খোলা হয়েছে। পৌরসভার কর্মীরা মনে করেছেন স্টল থেকে ডেঙ্গু সহ বিভিন্ন পতঙ্গবাহী রোগ সম্পর্কে মানুষকে আরও বেশি করে সচেতন করা যাবে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার পৌরপ্রধান কানাইয়ালাল আগরওয়াল, ইসলামপুর মহকুমা তথ্য সাংস্কৃতিক দপ্তরের আধিকারিক শুভদীপ দাস, পৌরসভার কাউন্সিলর অমল সরকার, ফিরোজ আহমেদ, মুজফ্ফর হোসেন, কাউন্সিলরের প্রতিনিধি সঞ্জয় দত্ত, অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলর ও কাউন্সিলরের প্রতিনিধি সহ পৌরকর্মীরা।
আমাদের State Urban Development Agency SUDA, রাজ্য সরকারের, সেখান থেকে নির্দেশ এসেছে যে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বরে বড়দিন উপলক্ষে যে মেলাটির আয়োজন করা হয়, সেই মেলায় আপনারা কাউন্সিলররা উপস্থিত থাকবেন। ওখানে এসডিআইসিও সাহেব আছেন। এখানে সাংস্কৃতিক যে ওনাদের লোকসংস্কৃতির যে দল আছে, তারা গানের মাধ্যমে শৌচালয় ব্যবহার করুন, প্লাস্টিক বর্জন করুন, পরিষ্কার জল জমতে দেবেন না, ডেঙ্গু হওয়ার আশঙ্কা আছে, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট যেটাকে আমরা বলি বর্জ্য পদার্থ, সেটা বাড়ির ভিতরেই ভেজা আর শুকনো, সেটা বাড়ির ভিতরেই আলাদা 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 করুন। পৌরসভার গাড়ি আসবে, সেই গাড়িতে দিয়ে দেবেন। এই বার্তা দিতেই আজকে এখানে একটা কিওস্ক বা টেন্ট একটা করা হয়েছে। এখানে আমাদের যারা সেলফ হেল্প গ্রুপের যে মহিলারা আছেন, তারাও নিজের হাতে তৈরি কিছু জিনিসপত্র এখানে নিয়ে আসছেন, ওটাও ওনারা বিক্রি করবেন। আর সবচেয়ে বড় কথা, আজকের দিনটা সবার জন্য আনন্দের। আজকে প্রভু যিশুর আজকে জন্মদিন, বিশেষ করে বাচ্চাদের আজকে খুবই আনন্দের দিন। আজকের দিনে প্রভু যিশু স্লিপ থেকে আবার পুনর্জীবিত হয়েছিলেন, তো খুব ভালো লাগছে। আমি এই মেলায় কত বছর ধরে আসছি বলতে পারবো না, কমসে কম চল্লিশ বছর, পঞ্চাশ পঞ্চাশ বছর হয়ে যাবে। ছোটোবেলা থেকেই আমি এই মেলায় আসি। এখানে লয়লা স্কুল, এটাও খুব পুরোনো। এখানে এখন ফাদার আসবেন, সিস্টার এসেছেন উনি। খুব ভালো লাগছে আজকের দিনে সবাইকে আপনাদের মাধ্যমে মেরি ক্রিসমাস, সবাই আনন্দ করুন।
আপনাদের মাধ্যমে আমি মেরি ক্রিসমাস জানাতে চাই ইসলামপুরের সকল মানুষকে।
বড় তো নয়, মেলায় আসি, কোথায় আছেন?
এবং আগামী নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানাতে চাই। যেরকম আপনি দেখছেন যে আজকে আমরা একসঙ্গে হয়েছি এখানে ক্রিসমাস উপলক্ষে, প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে একসঙ্গে হয়েছি এবং তার সেই যেখানে মেলা বসে বহু বছর ধরে, যেরকম চেয়ারম্যান সাহেব এখানে বললেন যে এত বছর ধরে এখানে মেলা বসে, সেই মেলার ভিড় ভিড় যে মানুষ একসঙ্গে হবেন তার মধ্যেই সামান্য একটু সচেতনতার বার্তা দেওয়া, এই লোকপ্রসার প্রকল্পের যে শিল্পীরা রয়েছেন তাদের মাধ্যমে বিভিন্ন বিষয়ে মানুষকে সচেতন করা, শৌচালয় ব্যবহার বা জিনিস নোংরা যেখানে সেখানে না ফেলা, আবর্জনা যেখানে সেখানে না ফেলা, যে শুষ্ক বর্জ্য এবং ভেজা বর্জ্য, পচনশীল বর্জ্য আলাদা করে রাখা, যে বিষয়গুলি মানুষের সামনে তুলে ধরা পরিচ্ছন্নতার জন্য এবং ভালো জীবনযাপনের জন্য যে জিনিসগুলি দরকার, যে অভ্যেসগুলি দরকার, সেগুলি গড়ে তোলার জন্য একটি সচেতনতার প্রোগ্রাম এখানে করা হচ্ছে এবং সেই উপলক্ষে আমরা সকলে এখানে একসঙ্গে হয়েছি। পৌরসভার উদ্যোগেই এই অনুষ্ঠানটি হচ্ছে এবং এখানে আসতে পেরে ভালো লাগছে।
খুবই আনন্দের কথা যে খ্রিস্টের জন্মের উপলক্ষে সব ধর্মের সব ধর্মের আমরা এখানে উপস্থিত হয়েছি।
হ্যালো।
আর সবাই এটাতে দেখা যাচ্ছে ইউনিটি আর একতার সঙ্গে আমরা এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমরা।
আর আমাদের এখানে যা এনারা শিক্ষার উপর বা পরিষ্কার পরিচ্ছন্নের উপর এনারা জোর দিচ্ছেন, এটা খুবই ভালো। তাই আজকে আমি খুবই আনন্দিত। আর এই বড়দিনের উপলক্ষে সবাইকে শুভকামনা, মেরি ক্রিসমাস।
আপনার নাম?
Sister Teresa.
সফল হবেন বলে মনে হয় যে আজকে?
মনে হয় হব সফল, বৃথা যাবে না।
আচ্ছা, কি কি সাম নিয়ে এসছেন আজকে?
আমি মশলা, জামা কাপড়, ঠাকুরের গোপালের সব জিনিসপত্র এগুলো এনেছি। বাড়িতে করা সব মশলা, কাসুন্দ যত যাবতীয় মশলাপাতি, আর আমার শীতের পোশাক এগুলো এনেছি, আর গোপালের জামা কাপড় এগুলো এনেছি। হ্যাঁ, মোটামুটি সব নিজেদের হাতের তৈরি।
আর কেমন মূল্য রেখেছেন?
মূল্য এই সাধারণ রেখেছি, তারপরে আমরা ডিসকাউন্ট দিই।
আচ্ছা, ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে,
হ্যাঁ, ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে।
যে কেউ এসে এখানে কে- কেনাকাটা করতে পারে।
হ্যাঁ, অবশ্যই সবাই।
তো উম, আপনার নাম?
আমার নাম বীণা দেব সরকার, বাড়ি দেশবন্ধু পাড়া।
আচ্ছা, আচ্ছা, আর কোন কোন সেলফ হেল্প গ্রুপ থেকে এসছে?
আমি এসেছি শিবডাঙ্গিপাড়া চার নং, আমার দলের নাম।